আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাশিয়া থেকে মোহাম্মদ মাহফুজুল ইসলাম হৃদয় বলছি। আমি রিসেন্টলি রাশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসছি। আমার ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, আজকে নিয়ে দুইটা ক্লাস হইল। অ্যান্ড আরেক একটা ইনফরমেশন জানার জন্য আসছে আপনাদের মাঝে, যারা হচ্ছে নতুন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্সে আসছেন, ওই ফার্স্টে কোর্স মানে আপনি ক্লাস করতেছেন, ক্লাসের মধ্যে আমি একটা ট্রিপস শিখিয়ে দেব, তারপর আপনি ওই ম্যামের ম্যাম বা স্যার যে যিনি আপনাদের ক্লাস নেবেন তাদের কথা আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, সেজন্য আমি একটা ট্রিপস দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে রাশিয়ার সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমি সেই কমেন্ট অনুসারে আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা যখন ক্লাস স্টার্ট করবেন তার আগে আপনি আপনার মোবাইল মোবাইলের মধ্যে গুগল ট্রান্সলেট অ্যাপ অ্যাপসটা যদি ইনস্টল করা থাকে তাহলে ওইটার মধ্যে যাবেন, আর যদি আপনার গুগল ট্রান্সলেট ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। তারপর ওপেন করে রাশিয়ান অ্যান্ড হচ্ছে বাঙালি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কনভার্সন যাবেন, তারপর এখানে আপনার রাশিয়ান ভয়েসে ক্লিক করে তারপর আপনি ক্লাস স্টার্ট করবেন। অ্যান্ড হচ্ছে ম্যাম যা বলবে তা হচ্ছে আপনার রাশিয়ার থেকে বাঙালি কনভার্ট হবে, অ্যান্ড আপনি ম্যামের কথা সহজেই বুঝতে পারবেন।
Очень хорошо. The next letter.
Yeah.
Vowel E. Большая буква И. Маленькая буква И.
Okay.
Буква, letter, буква.